আমি সাথী আপনাদের প্রিয় বন্ধু, আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আমি একেবারেই গান জানি না, অনেকেই হয়তো আমার বেসুরের গান শুনলে অনেক বেশি বিরক্ত হন, কিন্তু বিশ্বাস করেন গান না জানলেও গান আমি ভীষণ ভালোবাসি। তাই আজকে আপনাদের সাথে আমার অনেক পছন্দের একটা গান আমি শেয়ার করব। দয়া করে সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করবেন। Bari Siddiqui সাহেবের অনেক জনপ্রিয় একটা গান, গাওয়ার একেবারে একটা ব্যর্থ প্রচেষ্টা। ওনার গান আমার মতো সাধারণ মানুষের পক্ষে কখনোই গাওয়া সম্ভব নয়, কিন্তু গানটা আমি ভীষণ ভালোবাসি, তাই প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে করো তোমার মনে যাহা লয়। আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে করো তোমার মনে যাহা লয়। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বন্ধুরে, সাক্ষী ছিল চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু। ত্রিভুবনের বিচার যেদিন হয়, বন্ধু আরে করো তোমার মনে যাহা লয়। আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে করো তোমার মনে যাহা লয়। নিঠুর বন্ধুরে দুঃখ দিয়া হিয়ার ভিতর, একদিনও না লইলা খবর। এই কি তোমার প্রেমের পরিচয় বন্ধুরে? মিছামিছি আশা দিয়া কেনই বা প্রেম শিখাইয়া রে বন্ধু, দূরে থাকা উচিত কি আর হয় বন্ধু, দূরে থাকা উচিত কি আর হয়। বন্ধুয়ারে করো তোমার মনে যাহা লয়, আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধুয়ারে করো তোমার মনে যাহা লয়, বন্ধুয়ারে করো তোমার মনে যাহা লয়। নিঠুর বন্ধুরে বিচ্ছেদের বাজারে গিয়া তোমার প্রেম প্রীতি নিয়া, করব না প্রেম আর যদি কেউ কয়, ও বন্ধু পাষাণ বন্ধুরে বিচ্ছেদের বাজারে গিয়া তোমার প্রেম প্রীতি নিয়া, করব না প্রেম আর যদি কেউ কয়, ও বন্ধু করো তোমার মনে যাহা লয়। উকিলের হয়েছে জ্বালা, কেবলই চোরেরই কারখানা, ও বন্ধু চোরে চোরে দেওয়াইলা হয়, বন্ধু আরে করো তোমার মনে যাহা লয়। আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধুয়ারে করো তোমার মনে যাহা লয়, বন্ধুয়ারে করো তোমার মনে যাহা লয়। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়, বন্ধু সাক্ষী কেউ ছিল না সে সময়, ও বন্ধুরে সাক্ষী ছিল চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু, ত্রিভুবনে বিচার যেদিন হয় রে বন্ধু, ত্রিভুবনের বিচার যেদিন হয়, বন্ধু আরে করো তোমার মনে যাহা লয়। এটা ভাবার কোনো কারণ নেই যে আমি ব্যর্থ প্রেমিকা, আমি একজন সফল প্রেমিকা। কারণ কি জানেন? আমি আমার ভালোবাসার মানুষকে কখনো ঠকাতে চাইনি। আমি চাইলেই পারতাম আমার ভালোবাসার মানুষকে ছেড়ে অন্য কোনো মানুষের হাত ধরতে। সেখানে হয়তো আরও অনেক বড় বাড়ি হতো, অনেক সুন্দর গাড়ি হতো, অনেক কিছুই হতো, কিন্তু এই ভালোবাসার মানুষটাকে আমি সারা জীবনের জন্য পাশে পেতাম না। তাই আমি কখনোই তাকে ঠকানোর চিন্তা করিনি। আমার জীবনে আমি ঠকিনি, আমি কাউকে ঠকাইনি, আমি আমার জায়গায় বিশ্বস্ত আছি। সবাই ভালো থাকুন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমি যাতে আমার ভালোবাসার মানুষটিকে নিয়ে সারা জীবন অনেক ভালো থাকতে পারি। শুধু এ জন্মে নয়, আরও যদি সাতবারও জন্ম হয়, পুনর্জন্মও যদি হয়, যদি হাসরের ময়দানেও হয়, তবু শুধু আমি আমার ভালোবাসার মানুষটিকেই পাশে চাই, অন্য কাউকে নয়। ভালোবাসার মানুষটিকে ভালোবেসে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তাকে নিয়েই সারা জীবন ভালো থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যারা বন্ধু আছেন তারা স্পেশালি আমার জন্য একটু বেশি ভালোবাসা দিয়ে যান। আমি আপনাদের ভালোবাসায় সিক্ত হয়েই সারা জীবন বেঁচে থাকতে চাই। আপনাদের সবার জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আরেকটা কথা, জীবনে কোনোদিন কাউকেই ঠকাবেন না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।